হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছো। শুরু করে দিয়েছি আজকের ভিডিও। আজকে ভিডিওটা শুরু করলাম একটা পুকুর থেকে। তো পুকুরের পাশে একটা গাছ কাটা হয়েছিল, গাছের উপর দেখো একটা বিড়াল বসে আছে। সেই বিড়ালটা দেখতে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তো ফুল ভিডিওটা দেখতে হলে অবশ্যই সাথে থাকতে হবে। তো এখানে দেখো একটা পুকুর দেখা যাচ্ছে। ইস, বিড়ালটা দেখো কি জানে কি ভেবে চলে যাচ্ছে। এই যাস না। যাই হোক, আমরা কিন্তু বিড়ালটার কাছে যাচ্ছি না। তো আশেপাশে গ্রামটা আমরা ঘুরে বেড়াচ্ছি, তাই তোমাদের সাথে কিছুটা শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে এরকম নির্মল পরিবেশ, গ্রামের পরিবেশ। তো গ্রামের পরিবেশে বিকেলে এরকম ঘুরে বেড়াতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকে শুক্রবার বিকেলে বের হলাম সবাই একসাথে একটু হাঁটার জন্য। তো দুই পাশেই আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, এই পাশে একটা পুকুর আর ওই পাশে একটা বিল। তো এরকম করে অনেকগুলো জায়গা দিয়ে আমরা আজকে বেড়াবো, তোমাদের সাথে সবটা একটু একটু করে শেয়ার করবো। আশা করি তোমরা সাথে থাকবে আর দেখতে থাকবে। যদিও বা গ্রামের পরিবেশ সবার ভালো লাগে আবার লাগে না, তো বেশিরভাগ মানুষের আমি আশা করি গ্রামের পরিবেশটা খুবই ভালো লাগবে। তো গ্রামের পরিবেশ ভালো লাগার মতোই বন্ধুরা, কিন্তু গ্রামের মানুষগুলো সবাই কিন্তু খুব একটা ভালো না বন্ধুরা। সবগুলো প্যাচখোর, মানে প্যাঁচানো কথাবার্তা, মানে একজনের কথা আরেকজনের কাছে না বললে ওদের হয়তো ভালো লাগে না। তো আমরা বন্ধুরা শহরে থাকি, শহর থেকে আসি দুদিনের জন্য, যার কথা যেখানে শুনি সেখানে ফেলা দিয়ে চলে যাই। আমরা ঘুরে বেড়াতে পছন্দ করে হয়তো অনেক অনেক কিছু ভাবতে পারে, বলতে পারে, তো এটা আমাদের কোনো বিষয় না, এটা আমরা ভাবতে, আমরা জাস্ট সিম্পলভাবে এসেছি, সিম্পলভাবে হেঁটে আবার চলে যাচ্ছি। আর আমাদের গ্রামের, এটা আমাদের গ্রামের রাস্তায়, বেশি একটা দূরও আসিনি বাসা থেকে, মানে আমাদের বাড়ি থেকে জাস্ট পাশে। তো ওই যে বন্ধুরা রেল রাস্তা দেখা যাচ্ছে, লোকজন হাঁটছে। ওই যে দেখো রেল রাস্তায় লোকজন হাঁটছে সাদা কাপড় পরে। এটা হচ্ছে রেল রাস্তা, এখান দিয়ে ট্রেন যাতায়াত করে। তো এখনও কোনো ট্রেন আসে নাই বন্ধুরা, তাই তোমাদের দেখাতে পারছি না।